আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। এই গল্প এক যুবকের। সে জীবনের অন্ধকার পথে হারিয়ে গিয়েছিল। নামাজ ছিল না, চোখে ছিল না পাপের ঘন ছায়া, হৃদয়ে ছিল গুনাহের ভার। কিন্তু একদিন তার কানে কোরআনের এই আয়াতটি ভেসে আসে। আল্লাহ বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল জুমার আয়াত তেপ্পান্ন। এই আয়াত তার অন্তর কাঁপিয়ে দেয়। সে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, ইয়া আল্লাহ, আমি ফিরতে চাই, আমি আর আপনার নাফরমান থাকতে চাই না। এই কান্না আল্লাহর জন্য করা কান্না। এটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আজ সে বদলে গেছে। সে জানে আল্লাহ তাকে ডেকেছেন, সে উত্তর দিয়েছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, যত বড় গুনাহগারই হন না কেন, আল্লাহ আপনার অপেক্ষায় আছেন। আপনি ফিরে আসলেই আপনার পুরনো জীবনকে মুছে দিবেন তিনি। শুধু এক ফোঁটা অশ্রু আর একটি তওবাই যথেষ্ট। আল্লাহ যদি মাফ করতে চান, পুরো পৃথিবী মিলে আপনার ক্ষতি করতে পারবে না। আর যদি আল্লাহ রেগে যান, তখন কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তাই আসুন আজই ফিরে আসি আল্লাহর দিকে, তওবা করি, নতুন জীবন শুরু করি। আজ এ পর্যন্তই। আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।